আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দুই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। এই প্রশ্ন দুটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে, মোস্ট ইম্পর্ট্যান্ট। যেমন এখানে 2 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, যদি a plus b plus c সমান 0 হয় তাহলে দেখাতে হবে a cube plus b cube plus c cube সমান সমান 3abc। এই অঙ্কটি কয়েকভাবে করা যায়, তার মধ্যে আমি সবচেয়ে সহজ নিয়ম যেটা সেটাই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তাহলে এখানে আমরা লিখব বাম পক্ষ দেওয়া আছে বলতে আমাদের এটা দেওয়াই আছে, এই যে মানটা দেওয়া আছে এটা আমাদের দেওয়াই আছে। আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। লিখি আমরা left hand side, left hand side দিয়ে আমরা প্রমাণ করব। বাম পক্ষ দেওয়া আছে a cube plus b cube plus c cube, তিনটা মান দেওয়া আছে। বাম পক্ষ দেওয়া আছে এ কিউব প্লাস হলো বি কিউব প্লাস হলো সি কিউব, বাম পক্ষ আমরা লিখব। আচ্ছা, এখন এখানে আমরা যে কোনো দুটোকে একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। A cube plus b cube মানে এ বিকে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, আবার b cube plus c cube এটাকেও আমরা অনুসিদ্ধান্তে প্রয়োগ করতে পারি, অথবা এ কিউবের সাথে সি কিউব এটাও আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, যে কোনো একটা নিলেই হবে। তো আমি প্রথম দুটো দিয়ে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আমরা এখানে a cube plus b cube এর একটা অনুসিদ্ধান্ত, এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা এই অঙ্কটা সলভ করবো। আমি আবার বলছি, আমরা এ কিউব প্লাস বি কিউবকে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, অথবা বি কিউব বা বি কিউব প্লাস সি কিউবটাও করতে পারি, আবার এ এর সাথে সি কিউব নিয়েও আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি এইভাবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত সেটা আমাদের সবার জানা আছে। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3ab into a plus b. আমি আবার বলছি, এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, যে অনুসিদ্ধান্তটি হলো a plus b whole cube minus 3ab into a plus b. আর এই যে সি কিউব প্লাস এখানে প্লাস সি কিউব আমরা এখানে বসিয়ে দিব। আবার বলছি, এখানে আমরা কী করলাম, এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, সেই অনুসিদ্ধান্ত এখানে অ্যাপ্লাই করলাম, a plus b whole cube minus 3ab into a plus b. এখন দেখো, এখন এখানে আমাদের একটা মান দেওয়া আছে, দেখো আমাদের কোশ্চেনে কিন্তু দেওয়া আছে, কোশ্চেনে দেওয়া আছে যে a plus b plus c সমান সমান 0 হলে আমাদের a cube plus b cube plus c cube সমান সমান 3abc প্রমাণ করতে হবে। তো এখানে দেখো, এখানে আমরা এখন যেটা করব সেটা হলো এটার পরিবর্তে আমি বসাবো কত, মাইনাস সি, আমি পরে বুঝিয়ে দিচ্ছি, minus 3ab minus c, আচ্ছা minus c plus c cube. এখন দেখো আমাদের কিন্তু এখানে সাইড নোট দিব যে যেহেতু a plus b plus c সমান সমান 0, আমাদের দেখো এখানে কোশ্চেনে দেওয়াই আছে a plus b plus c সমান সমান 0। আচ্ছা, এখান থেকে আমরা যে এ প্লাস বি এর একটা মান আমরা এখান থেকে বের করতে পারবো। তাহলে যদি আমরা এ প্লাস বি রাখি, a plus b equal to কত? Minus C. দেখো এখানে এ প্লাস বি এর পরিবর্তে আমরা কিন্তু মাইনাস সি একটা মান বের করে ফেললাম। এখন এই যে A plus B, A plus B এর পরিবর্তে আমরা মাইনাস সি লিখবো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদের যে আমরা এটা কোথা থেকে পাইলাম। দেখো এটা আমাদের দেওয়া আছে A plus B plus C সমান 0। এখান থেকে আমরা এ প্লাস বিটাকে, এ প্লাস বিকে বাম পাশে রাখলাম আর সিটাকে পক্ষান্তর করে আমরা ডান দিকে নিয়ে গেলাম। কাজে সি এর সামনে প্লাস চিহ্ন আছে আর ডান দিকে পক্ষান্তর করলে চিহ্ন মাইনাস হয়ে গেল। এখন এই এ প্লাস বি এর পরিবর্তে আমরা কত বসাবো? মাইনাস সি বসিয়ে পাই এখানে। তাহলে এ প্লাস বি এর পরিবর্তে আমরা কী নিব? মাইনাস সি বসাবো, উপরে কিউব দিব, minus 3 a b, A plus B এর পরিবর্তে মাইনাস সি বসাবো আর এখানে সি কিউব আমাদের আগে থেকে আছে। তাহলে এ প্লাস বি এর পরিবর্তে মাইনাস সি নিলাম, এই যে মাইনাস এই মাইনাস 3 3 এখানে এ বি এ বি আছে, আর এ প্লাস বি এর পরিবর্তে কত হবে? এই যে মাইনাস সি এখানে বসিয়ে দেবো। এখন দেখো যেহেতু বীজের পাওয়ার আছে, বীজের পাওয়ার থাকলে আর যদি মাইনাস থাকে, মাইনাস চিহ্নের উপর যদি বীজের পাওয়ার থাকে তাহলে কিন্তু চিহ্ন সবসময় মাইনাসে আসে। তাহলে মাইনাস আর সি এর উপর কত হবে? কিউব। তাহলে আমি আবার বলছি, বিয়োগ চিহ্নের উপরে যদি বীজের পাওয়ার থাকে, 3 পাওয়ার থাকে, 5 পাওয়ার থাকে, তাহলে চিহ্ন কিন্তু মাইনাসে আসবে, আর সি এর উপরে কিউব হলো। কারণ এই মাইনাস এই মাইনাস কিন্তু গুণ অবস্থায় আছে, যে মাইনাসে মাইনাসে গুণ করলে কী হয়? প্লাস হবে। মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে। কত আছে? 3 a b c, আর এখানে সি কিউব হলো, সি কিউব এখানে বসিয়ে দেবো। এখন দেখো এখানে যে মাইনাসের সি কিউব আর প্লাসের সি কিউব এটা কিন্তু ভ্যানিশ হয়ে গেল, তার মানে আমাদের কিন্তু প্রমাণ অলরেডি চলে আসে। সমান সমান 3 a b c is equal to right hand side. সুতরাং পরীক্ষার সময় সুন্দর করে লিখে দেবে, সুতরাং যে A plus B plus C সমান সমান 0 হলে a cube plus b cube plus c cube equal to 3 a b c। এটা আমাদের কী করতে হবে? দেখানো হলো। এভাবে সুন্দর করে পরীক্ষার সময় তোমরা কথা দিয়ে দেখানো হলো। এভাবে সুন্দর করে পরীক্ষার সময় অ্যান্সারটা সাজিয়ে গুছিয়ে লিখবে। তো আশা করি 2 নম্বর প্রশ্ন সম্পর্কে প্রশ্নের উত্তর সম্পর্কে কারো বুঝতে সমস্যা নেই। এবারে আমরা যাব নাম্বার 1 নম্বর কোশ্চেনে। নাম্বার 1 নম্বর কোশ্চেনে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় এসে থাকে। এখানে কোশ্চেন দেওয়া আছে যে A plus B plus C, A cube plus B cube plus C cube যদি 3 a b c হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে A plus B plus C সমান 0 অথবা এ সমান বি সমান সি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন এখান থেকে আমরা শুরু করব। দেখি দেওয়া আছে দেওয়া আছে আর কত, A cube plus B cube plus C cube equal to কত, 3abc। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এটা থেকে আমরা প্রমাণ করব এই যেটা। এখন দেখো এখানে আমরা 3abcটাকে বাম পাশে আমরা পক্ষান্তর করে নিয়ে আসবো। তাহলে এখানে আছে A cube plus B cube plus C cube, বা বাম পাশে পক্ষান্তর করলে 3abc is equal to 0। আচ্ছা, এটা আমরা নিয়ে আসবো। এখন এখানে দেখো, এখানে কিন্তু আমাদের একটা পুরো একটা অনুসিদ্ধান্ত পড়ে গেছে, A cube plus B cube plus C cube minus 3abc, এটা একটা পুরোটা একটা অনুসিদ্ধান্ত। আচ্ছা, এই অনুসিদ্ধান্তটা হলো half A plus B plus C A minus B whole square B minus C whole square plus C minus A whole square is equal to 0। আমি আবার বলছি, এটা কিন্তু পুরোটা একটা অনুসিদ্ধান্ত, এটা তোমাদের বইয়ে আছে, এটা মনে রাখতে হবে, পরীক্ষায় আসা কিন্তু এই সূত্রের অঙ্ক, এটা তোমরা অনুসিদ্ধান্তটা মনে রাখবে, অনুসিদ্ধান্ত আকারে মনে রাখবে। সূত্র A cube plus B cube plus C cube minus 3abc, এটা একটা অনুসিদ্ধান্ত, যার অনুসিদ্ধান্ত হলো half A plus B plus C second bracket A minus B whole square B minus C whole square plus হলো C minus A whole square. তোমাদের বইয়ে এটা সূত্র দেওয়াই আছে, সূত্রটা তোমরা খুঁজে পাবে এই বইয়ের সূত্রে খুঁজে পাবে তোমরা 52 পেজে। এই যে 52 পেজে একটা অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এই যে 52 পেজে তোমাদের অনুসিদ্ধান্ত এখানে দেওয়া আছে যে A cube plus B cube plus C cube minus 3abc, যে half A plus B plus C A minus B whole square plus B minus whole square plus C minus A whole square. তোমাদের বইয়ে এটা অনুসিদ্ধান্তটা দেওয়াই আছে, অথবা তোমরা এখান থেকেও লিখে নিতে পারো। এখন 2 এর সাথে যদি 0 গুণ করি, এদিকে আমরা যদি গুণ করি আর গুণ করি তাহলে কিন্তু 0 হয়ে যায়, অর্থাৎ থাকে কত, থাকে হলো A plus B plus C second bracket A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal to 0। আবার বলছে 0, এই যে 0-র সাথে 2 কিন্তু গুণ হয়ে গেল, কোনাকুনি গুণ হয়ে গেল, কারণ 0 গুণ 2 কত হবে, 0ই আসবে। সমাধানের ভাষায় হয় এটা সমান 0 লিখবো অথবা এটা সমান 0 লিখবো, তাহলে A plus B plus C সমান সমান 0, অতএব A plus B plus C সমান সমান 0। আমাদের কিন্তু একটা প্রমাণ দেখো চলে আসে। এখন লিখবো অথবা, অথবা এটা A minus B whole square plus কত B minus C whole square plus C minus A whole square equal to 0। তাহলে সমাধানের ভাষায় হয় এটা সমান 0 অথবা এই পুরোটা সমান সমান 0। এখন এখানে একটা কথা লিখতে হয় যে রাশি তিনটির, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, এখানে মোট রাশি আছে কটা? তিনটা। রাশি তিনটির বর্গের সমষ্টি শূন্য হলে, এই কথাটা তোমরা পরীক্ষার সময় লিখবে যে রাশি তিনটির বর্গের সমষ্টি শূন্য হলে রাশি তিনটির মান পৃথক পৃথকভাবে শূন্য হয়। রাশি তিনটির মান পৃথকভাবে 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 শূন্য হয়। আমি আবার বলছি, এই তিনটে রাশির যোগফল শূন্য মানে কি? এই তিনটে রাশির যোগফল শূন্য কখন হবে? যখন এটা এই রাশিটার মান শূন্য হবে, এই রাশিটার মান শূন্য হবে, আবার এই রাশিটার মানও শূন্য হবে। শূন্য যোগ শূন্য যোগ শূন্য তবে তো শূন্য আসবে। সেটাই এখানে বলা হচ্ছে যে রাশি তিনটির, এখানে তিনটে রাশি আছে, যে রাশি তিনটির বর্গের সমষ্টি শূন্য হলে রাশি তিনটির মান পৃথকভাবে শূন্য হবে, অর্থাৎ এটা সমান শূন্য হবে, এটা সমান শূন্য হবে, আবার এটা সমান শূন্য হবে। তাহলে আমরা লিখব যে অর্থাৎ তাহলে A minus B whole square equal to 0। যদি দুই পাশে আমরা বর্গমূল করি তাহলে কিন্তু এই স্কোয়ারটা তুলে যাবে, বা এ মাইনাস বি সমান রুট ওভার 0, বা এ মাইনাস বি সমান সমান 0, এ ইকুয়াল টু বি। এবার এটা আসে আমরা পরেরটাতে B minus C whole square সমান সমান 0, বা B minus C equal to root over 0, মানে বর্গমূল করলে 0 হয়ে যাবে। তাহলে বি মাইনাস সি সমান 0, বি সমান সমান সি, আমাদের বি সমান সি প্রমাণ চলে আসলো। এবার আমরা তারপরে রাশিটা লিখে এটা সমান লিখব C minus A whole square সমান 0, তাহলে C minus A equal to root over 0, দুই পাশে বর্গমূল করে সি মাইনাস এ সমান 0, অতএব সি সমান সমান এ। এখন এখানে দেখো এ সমান বি, আবার বি সমান সি, আবার সি এর পরিবর্তে এ, তার মানে কী বোঝাচ্ছে? এ সমান সমান বি সমান সমান সি। সুতরাং তাহলে আমরা লিখতে পারি, সুতরাং লিখতে পারি যে এ সমান সমান বি সমান সমান সি। এইটা আমাদের প্রমাণ হয়ে গেছে, এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ।
আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়া আছে দিয়ে লিখব, লেখার ফলে থ্রি এ বি সিটাকে যেহেতু বা ডান দিকে আছে, এখানে মাইনাস বাম দিকে মাইনাস চিহ্ন আসবে, পরিবর্তন হয়ে আমরা নিয়ে আসবো। তারপর এটাকে পুরোটাকে একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো, A cube plus B cube plus C cube minus three A B C. অনুসিদ্ধান্ত হলো এই যেটা half A plus B plus C A second bracket A minus B whole square plus B minus whole square plus C minus whole square. এখন জিরোটার সাথে টু এর সাথে জিরো গুণ হলে জিরো হয়ে যাবে। তারপরে ধাপ সমাধানের ভাষা আমরা জানি এখানে দুটো পার্ট আছে, এটা একটা এটা একটা, হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। তারপর এখানে তোমরা এই কথাটা লিখে দিবে যে যেহেতু এখানে রাশি আছে তিনটা, এই রাশি তিনটির বর্গের সমষ্টি কখন শূন্য হবে? যখন এটা শূন্য হবে, এটা শূন্য হবে, এটা শূন্য হবে। ওই জন্য বলা হলো রাশি তিনটির বর্গের সমষ্টি শূন্য হলে রাশি তিনটির মান পৃথকভাবে শূন্য হবে, অর্থাৎ এটা সমান জিরো হবে, আবার এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে। তখন এই স্কোয়ারটা আমরা দুই পাশে বর্গমূল করলে এই স্কোয়ার কাটা যায়, এখানে রুট ওভার হয়ে থাকে, আর জিরোর বর্গমূল জিরোই হয়, এ বিটা মাইনাস হলো ডান দিকে প্লাস হয়ে গেলো, অনুরূপভাবে এই দুইটা। তারপর সর্বশেষ যে লাইনটা, এ সমান যদি বি, এ সমান বি দেওয়া আছে, আবার বি সমান সি, আবার সি সমান এ, তার মানে কি এ সমান সমান বি সমান সি।